আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আপনাদের সামনে হাজির হলাম মাছের ডিমের বড়ার একটি রেসিপি নিয়ে। খুব সহজে আপনারা এই বড়াটি তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে বড়াটি আমরা তৈরি করি। আমি প্রথমে মাছের ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমি হালকা সিদ্ধ করে নিব, এতে হচ্ছে ডিমটা একটু শক্ত শক্ত হবে। আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের মতো, আর নিয়েছি পাঁচটা থেকে ছয়টা কাঁচামরিচ। এখন এর সাথে আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, দিয়ে ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে নেব। এখন আমি সিদ্ধ করা মাছের ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বেসন। আপনারা চাইলে চাউলের গুঁড়ো, ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বেসন ছিল, তাই আমি বেসনটা দিয়ে দিচ্ছি। এতে হচ্ছে ডিমের শেপটা দিলে সুবিধা হবে, ডিমের শেপটা দিতে। আমি আবার সব কটা একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন হচ্ছে আমি হাতে চেপে চেপে বড়ার শেপগুলা দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপগুলা দিয়ে দিবেন। আমি এরকম করে সব কটা করে নিব, করে তেলে ভেজে নিব। আমি চুলায় একটি প্যান দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এখন হচ্ছে আমি এক এক করে বড়াগুলা ভেজে নিব। বড়াগুলা এক এক করে দিয়ে দিচ্ছি।
আমি এখন এক এক করে বড়াগুলোকে উল্টিয়ে দেব। আমার ডিমটা, ডিমের বড়া প্রায় ভাজা হয়ে গেছে, আমি আরেকবার ওপিট করে দিচ্ছি। আমার প্রত্যেকটা ডিমের কালারও চেঞ্জ হয়ে আসছে। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি ডিমগুলোও, ডিমের বড়াগুলোও এভাবে ভেজে নেব। আমার তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়া। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।